করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আর পারবো না।
হে গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালোই আছো। Alor Chaya নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল খেতে বসেছি। বরমশাই মুড়ি মেখে রেখেছিল পেঁয়াজ শসা দিয়ে, তো সেটাই খাচ্ছে। ঢেকে ও আগে খেয়ে নিয়েছে, আমার জন্য ঢেকে রেখে দিয়েছিল মেখে। ওর মুড়ি মাখাটা হেভি টেস্ট হয়, তাই ওই মাখে।
তো দেখো বন্ধুরা, আমার ভাত হয়ে গিয়েছে, আর এদিকে সবজি ফুটাতে দিয়েছি, মানে সবজিটা হয়ে এসেছে, ফুটছে, আর একটু হলে নামিয়ে নেব। তারপরে ভাজবো ডিমের অমলেট। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে কি হয়েছে বলো তো, কেমন করে যে শুয়েছিলাম, ঘাড়ে এত ব্যথা হয়েছে, এইভাবে ঘোরাতে পারছি না ঘাড়টা, এইভাবে টেরা করে দেখতে হচ্ছে, বুঝতে পারলে তো? খুব ব্যথা হয়েছে, জানি না কেন কিভাবে শুয়েছিলাম, ঘাড়ে মনে হয় লেগেছে, সেই কারণে ব্যথা হচ্ছে। তো একটু রান্নাটা হয়ে যাক, তারপরে একটু জেল ডলে দিতে হবে, খুবই ব্যথা হচ্ছে, এইভাবে ঘোরাতে পারছি না, অসুবিধা হচ্ছে রান্না বান্না করতে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমার কাছে না এই ডিমের অমলেটটা সঠিকভাবে হতে চায় না, আমি পারি না। তো চেষ্টা করি ভালো করার যথাসাধ্য, তবুও পারি না।
এই দেখো ডিমের অমলেট আমার তৈরি করলাম আর কি কোনোভাবে।
ডিমের অমলেট করে টোরে ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। তারপরে আমি কিছু কাজ টাজ করে তারপরে খাওয়া দাওয়া করব। তারপরে এই রান্না টান্না করার পরে তো জানোই কেমন কাজ থাকে, তো সেই জন্য এই গাছটা মুছে রাখছি।
সব দেখো আমার।
আর তার মধ্যে আজকে ডিমের অমলেট করেছি, আমিষ হয়ে গেছে, সেই জন্য গ্যাসটা ভালো করে মুছে মাছে নিচ্ছি, যাতে পরে কিছু রান্না করতে গেলে আবার আমাকে ঝামেলা করতে না হয়। সেই কারণে ভালো করে একবারে ধুয়ে টুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আরও অনেক কাজকর্ম আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, অবশ্যই অবশ্যই।
তো খাওয়া দাওয়া হলো, রান্না বান্না সবই হলো। এবারে কাপড়গুলো নোংরা হয়েছিল, অনেক কয়েকদিন ধরে ধোয়া হয়নি, সেই জন্য ভাবলাম ধুয়ে দিই। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা তো কিছু কমেন্টও করো না, জানিও না। তো কাপড়গুলো তো ভিজিয়ে দিলাম, দেখতে পেলে, কিছুক্ষণ ভিজুক, ততক্ষণে আমি চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো এই দেখো, এই দেখো এগুলো কি বলো তো, তোমরা যদি চিনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত ফল ধরেছে। এটা আমি বলেই দিই, এটা হচ্ছে অরল কালাই, বুঝলে? এটা খেলে না যাদের জন্ডিস টন্ডিস থাকে তাদের অনেকটা উপকার হয়। পাতাগুলোও খাওয়া যায় এবং এগুলো হচ্ছে কালাই, তো এগুলো শুকিয়ে গেলে এগুলো ডাল খায় মানুষ, এটা খুব উপকারী। এই যে এখানেও একটা আছে, এই যে দেখো এখানকারগুলো ধরেছে, কম ধরেছে এই গাছটায়। আর এই গাছটা একেবারে এমন ধরেছে যে দেখো একদম ঝুঁকে গেছে। বলে না ফলবতী গাছ সবসময় নিচুই হয়, এই সেই ফলবতী গাছ একদম নিচু হয়ে গেছে, এমন ফল ধরা ধরেছে। আমি এই খাটিয়ে দিয়ে বাড়ি দিই কাপড়, কেন বলো তো, শক্তিও কম লাগে অনেকটা, প্লাস পরিষ্কারও হয়। হাত দিয়ে অত শক্তি পাই না আমি। পাম্প করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আর পারবো না।
কাপড় চোপড় কাচা হয়ে গেল, স্নান করে নিলাম, শরীরটা বেশ ঝাঁকানাকা হয়ে ফ্রেশ হয়ে গেল। তো এখন যাব পূজা করতে, পূজাটা সেরে নিয়ে গোপাল সোনাকে খেতে দিয়ে দিই। তো এই যে পুজো দেওয়া হয়ে গেল, আমার গোপাল সোনাকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, আর সাপোর্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তুমি কেমন পূজা করতেছো?
সবাই ভালো থেকো, টাটা।